সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিরপুর ১ নম্বর লালকুঠি বাজারের পশ্চিম সাইডে আমরা একটা ৩ কাঠার একটি টিন সেট বাড়ি, অর্থাৎ পাকা টিন সেট বাড়ি, ৩ কাঠা জায়গা সহ, সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং ভিডিওটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত বেশ কিছুক্ষণ সময় থাকবো। তো আমরা অলরেডি প্লটের সামনে চলে এসেছি। এটা হলো প্লট দর্শক, এই যে হলো গেট প্লটের। তো এই প্লটটা হলো দর্শক আপনার সেকেন্ড কলোনি, অর্থাৎ সেকেন্ড কলোনি লালকুঠি বাজার থেকে পশ্চিম দিকে গেলে, এবং এখানে একটা বউ বাজার আছে, সেই বউ বাজারের সাথেই এই প্লটটা, দক্ষিণ ফেস এই প্লট। তো প্লটের এই হলো পশ্চিম মাথা, এই হলো এই জায়গা থেকে শুরু, এবং এই যে দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে শুরু, এবং এখানে মুখটা অনেক বড় দক্ষিণ ফেস, এবং সামনে রাস্তা ১২ ফিট। এই হলো প্লটটা। এবং টিন সেট বলতে পাকা টিন সেট করা, আশেপাশে কিন্তু সবগুলো আপনার বিল্ডিং করা আছে, শুধু এই বাড়িটাই কিন্তু টিন সেট। তো দর্শক, এটা আপনার প্রায় ৪০,০০০ টাকার মতো ভাড়া পাচ্ছে বর্তমানে, এবং গ্যাস, কারেন্ট, পানি সব অরিজিনালিভাবে লাইন আছে। তো দর্শক, এই বাড়িটা বিক্রি করা হবে পার কাঠা আপনার ৬০ লাখ টাকা করে ফিক্সড। পার কাঠা যদি ৬০ লাখ টাকা করে আপনাদের বাজেট থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার আছে। এছাড়া হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, চলুন আমরা বাড়িটার ভিতরে যাই। তো বাড়িটার বিশেষ হলো যে মুখটা বড়, পিছনে ছোট, অর্থাৎ আপনার দুইটা ইউনিট করলে আপনার সামনে দুটোটা ইউনিট পড়বে, সামনে পিছে হবে না, সেই জন্য এটা অ্যাডভান্টেজ পাবেন অনেক। তাই বলছি এই প্লটটা খুবই সুন্দর একটা প্লট, দক্ষিণ ফেস প্লট। এখান থেকে একটা বাড়ির পরেই ২০ ফিট রাস্তা, আপনার ট্রাক সেই রাস্তা পর্যন্ত আসবে। তো দর্শক, চলুন আমরা ভিতরে গিয়ে দেখি বাড়িটার আসলে রুমগুলো কেমন। ভিতরে ঢুকে আমি নিজেই অবাক হয়েছি আসলে যে দর্শক, এই বাড়িটার ভিতর সাইডটা মানে এই যে দেখেন ভিতর সাইডটা খুবই কম, অবশ্য মুখটা বড়, রাস্তার সাইডটা খুব বড় জায়গা পেয়েছে। দেখেন এই যে দেখেন, তো মুখ অনেক বড় দর্শক, দুই সাইডে রুম করে ভাড়া দেওয়া আছে, আপনার ৬টা ৭-৮টা রুম আছে। তো দর্শক, ৩০-৪০ হাজার টাকা ভাড়া পায় এই বাড়িটা। তো যদি কেউ ভাড়া খাওয়ার জন্য নিতে চান তাও নিতে পারেন, এবং কিনে রাখতে পারেন, বা কেউ বিল্ডিং করতে চাইলে যেভাবে চান, সরকারি হাউজিং প্লট, কাগজপত্র 100% ওকে। তো দর্শক, যদি নিতে চান আমাদের কল দিন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।